কূটনীতির মেরুকরণ, দিল্লি থেকে দূরে, ইসলামাবাদের কাছে ঢাকা। এবং সর্বশেষ জানাবো তারেক রহমানকে লেখা চিঠিতে কি লিখেছেন মোদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কূটনীতির মেরুকরণ, দিল্লি থেকে দূরে, ইসলামাবাদের কাছে ঢাকা। পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের কূটনীতিতে এখন বইছে পরিবর্তনের নতুন হাওয়া। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর দেশের অভ্যন্তরীণ রাজনীতির পাশাপাশি আমূল বদলে গেছে আঞ্চলিক সম্পর্কের মানচিত্র। দীর্ঘ দেড় দশকের একমুখী ধারার অবসান ঘটিয়ে ঢাকা এখন তার প্রতিবেশী ও বন্ধুদের সঙ্গে সম্পর্কের নতুন বয়ান লিখছে। তবে এই অগ্রযাত্রায় একদিকে যেমন দিল্লির সঙ্গে তৈরি হয়েছে নজিরবিহীন কূটনৈতিক শীতলতা এবং টানাপোড়েন, অন্যদিকে ইসলামাবাদের সঙ্গে তৈরি হচ্ছে দীর্ঘ দেড় যুগের স্থবিরতা ভাঙার নতুন সম্ভাবনা। তবে একাত্তরের গণহত্যার জন্য আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা, প্রায় সাড়ে চার বিলিয়ন ডলার পাওনা পরিশোধ এবং আটকে পড়া পাকিস্তানি নাগরিকদের প্রত্যাবাসনের মতো অমীমাংসিত ইস্যুগুলোর সামনে এলে কিছুটা অস্বস্তিতে পড়ছে ইসলামাবাদ। সংশ্লিষ্টরা বলছেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকেই বাংলাদেশ ও ভারতের সম্পর্ক এক ধরনের অস্বস্তির মধ্য দিয়ে এগোচ্ছে। যদিও গত ষোলো মাসে উভয় পক্ষ সম্পর্ক স্বাভাবিক করার কথা বলছে, কিন্তু বাস্তব ভিন্ন চিত্র। এক্ষেত্রে বরাবরই প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থান। এছাড়া সম্প্রতি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি এবং ময়মনসিংহে পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাস হত্যাকাণ্ডের ঘটনা দুই দেশের সম্পর্কে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। সম্প্রতি ভারতে অবস্থিত বাংলাদেশের মিশনগুলোতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এর প্রতিবাদে দিল্লি ও আগরতলায় ভিসা ও কনসুলার সেবা বন্ধ করে দিয়েছে ঢাকা। অন্যদিকে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে হামলা চালিয়েছে ভারতের হিন্দুত্ববাদী তিনটি সংগঠন, যার পরিপ্রেক্ষিতে কেন্দ্রটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। এছাড়া চট্টগ্রামে ভারতীয় সহকারী হাই কমিশনেও হামলার ঘটনা ঘটেছে। এসব ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের কূটনীতিকদের পাল্টাপাল্টি তলব দ্বিপাক্ষিক সম্পর্কে উত্তেজনা বাড়িয়েছে। গত দুই সপ্তাহের ব্যবধানে উভয় দেশ দুবার করে পরস্পরের দূতকে তলব করে প্রতিবাদ ও উদ্বেগ জানিয়েছে। সবশেষ তেইশ ডিসেম্বর সকালে ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। এই প্রতিক্রিয়ায় ওই দিন বিকেলেই দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। দুই দেশের সম্পর্কের ইতিহাসে একই দিনে দুই দূতকে পাল্টাপাল্টি তলবের ঘটনা এটিই প্রথম। বিশ্লেষকদের মতে, বাংলাদেশে পাঁচ আগস্টের রাজনৈতিক পরিবর্তন ভারত সহজভাবে গ্রহণ করতে পারেনি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশটির আচরণ খুব একটা সহযোগিতামূলক ছিল না। বিভিন্ন সময় সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চললেও দুই দেশের রাজনৈতিক নেতাদের বক্তব্য এবং শেখ হাসিনা ইস্যু বারবার বাধা হয়ে দাঁড়িয়েছে। আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক খুব বেশি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা কম।
পরবর্তী নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর ভারত হয়তো তাদের সঙ্গে নতুন করে পথ চলার কৌশল নির্ধারণ করবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, ভারতের সঙ্গে সম্পর্ক কিভাবে চলছে সেটি সবাই দেখতে পাচ্ছে। সম্পর্ক সবসময় একরকম যায়ও না, তবে প্রতিবেশীর সঙ্গে বৈরী সম্পর্ক কারোর জন্যই সুখকর নয়। সম্পর্ক স্বাভাবিক করতে ভারতের দিক থেকে আরও বেশি আন্তরিকতা প্রয়োজন। এদিকে পাঁচ আগস্টের পর পাকিস্তানের সঙ্গে সম্পর্কে গতির সঞ্চার হয়েছে। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গত ষোলো মাসে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে তিনবার বৈঠক করেছেন। এছাড়া পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের মধ্যেও কয়েক দফা বৈঠক ও আলোচনা হয়েছে। আওয়ামী লীগের টানা পনেরো বছরের শাসনামলে পাকিস্তানের কোনো মন্ত্রীর দ্বিপাক্ষিক সফর না হলেও গত এক বছরে দেশটির চারজন মন্ত্রী bangladesh সফর করেছেন। আওয়ামী লীগের দেড় দশকের শাসনকালে এক হিনা রাব্বানী খার ছাড়া পাকিস্তানের আর কোনো মন্ত্রীর bangladesh সফর হয়নি। তিনি দু হাজার বারো ও দু হাজার বাইশ সালে দুবার ঢাকায় এলেও কোনোটি দ্বিপক্ষীয় সফর ছিল না। অথচ দু হাজার চব্বিশের পট পরিবর্তনের পর দেশটির চারজন মন্ত্রী bangladesh সফর করেছেন। সম্পর্ক পুনরুজ্জীবনের প্রথম ধাপ হিসেবে গত এপ্রিলে পররাষ্ট্র সচিবদের বৈঠকে অংশ নিতে ঢাকায় এসেছিলেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। এরপর আগস্টে দুই দিনের ব্যবধানে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনার জন্য ঢাকায় এসেছিলেন পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান এবং উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। গত জুলাই ঢাকায় এসেছিলেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন রাজা নকভি। দুই দশক পর গত সাতাশ অক্টোবর ঢাকায় bangladesh ও পাকিস্তানের যৌথ অর্থনৈতিক কমিশনের নবম বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিরতির পর অনুষ্ঠিত ওই বৈঠকে নেতৃত্ব দিতে ঢাকা সফর করেছিলেন পাকিস্তানের পেট্রোলিয়াম মন্ত্রী আলী পারভেজ মালিক। এছাড়া পাকিস্তান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ ছাড়াও দেশটি আরও কয়েকটি প্রতিনিধি দল ঢাকা সফর করেছিলেন। এই সময়ের মধ্যে bangladesh এর ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন পাকিস্তান সফরে গিয়েছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি bangladesh সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের একটি প্রতিনিধি দল ছাড়াও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী পাকিস্তান সফরে গিয়েছেন। সম্প্রতি পাকিস্তানের সঙ্গে সম্পর্কের বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, বিগত সরকার ইচ্ছাকৃতভাবে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপ রেখেছিল। আমরা কেবল একটি স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠা করতে চাই। কিছু সিদ্ধান্ত ছিল যার কারণে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আগের তুলনায় অবনতি হয়েছিল। দু হাজার নয় সালের আগে পাকিস্তানের সঙ্গে আমাদের যেসব বিষয় ছিল তাতে কোনো পরিবর্তন হয়নি পরবর্তী পনেরো বছরে। বলতে পারেন ক্ষমা চায়নি, সম্পদ ভাগাভাগির ইস্যু আছে, এটা তো আগেও হয়নি পরেও হয়নি, কিন্তু এই সময়টাতে ইচ্ছাকৃতভাবে কিছু সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খারাপ করা হয়েছিল। আমাদের সিদ্ধান্ত ছিল পাকিস্তানের সঙ্গে একটা স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠা করব, অতিরিক্ত কোনো কিছু না। আমাদের আমদানি রপ্তানির ক্ষেত্রে যদি বিকল্প একটি উৎস থাকে সেটা তো মনে হয় আমাদের স্বার্থেই আসে। আমরা তো পাকিস্তান থেকে তুলা আনতে পারি, পেঁয়াজও এসেছে যখন ঘাটতি ছিল, এবার তো ঘাটতি নেই, কাজেই যখন সংকট থাকে তখন একাধিক সোর্স থাকলে আমাদের জন্যই সুবিধা। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ বলেন, ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন, সময় খুব কম। নির্বাচনের আগে ভারতের সঙ্গে সম্পর্ক আমূল পরিবর্তনের সুযোগ কম।
তবে রুটিন কাজগুলো সচল রাখা প্রয়োজন, আর পাকিস্তানের সঙ্গে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার সুযোগ থাকলে তা গ্রহণ করা উচিত। তবে একই সঙ্গে অমীমাংসিত ঐতিহাসিক ইস্যুগুলো সমাধানের প্রচেষ্টাও অব্যাহত রাখতে হবে। তারেক রহমানকে লেখা চিঠিতে কি লিখেছেন মোদি? বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করে তার ছেলে তারেক রহমানকে চিঠি লিখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চিঠিতে তিনি নতুন সূচনার প্রত্যাশার কথাও জানিয়েছেন। মোদী লিখেছেন, খালেদা জিয়ার প্রস্থান অপূরণীয় শূন্যতা সৃষ্টি করলেও তার দৃষ্টিভঙ্গি ও উত্তরাধিকার টিকে থাকবে। তিনি লেখেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি bangladesh জাতীয়তাবাদী দলে আপনার দক্ষ নেতৃত্বে তার আদর্শ এগিয়ে নেওয়া হবে এবং ভারত ও bangladesh এর গভীর ঐতিহাসিক অংশীদারত্বকে আরও সমৃদ্ধ করতে তা পথ নির্দেশক হিসেবে কাজ করবে, নতুন সূচনা নিশ্চিত করবে। মঙ্গলবার ভোরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান bangladesh এর তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এরপরে এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে শোক প্রকাশ করেছিলেন নরেন্দ্র মোদী। এরপর রোববার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আনুষ্ঠানিকভাবে একটি চিঠি পাঠান তিনি। এরপর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বুধবার ঢাকায় এসে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানান এবং ভারত সরকারের শোক বার্তা তারেক রহমানের কাছে হস্তান্তর করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে প্রিয় তারেক রহমান সাহেব সম্বোধন করে মোদী চিঠিতে লেখেন, আপনার মা bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী ও bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মহামান্য বেগম খালেদা জিয়ার প্রয়াণের খবরে আমি গভীরভাবে শোকাহত। এই গভীর ব্যক্তিগত শোকের সময়ে আমার আন্তরিক সমবেদনা গ্রহণ করুন। তার আত্মা চির শান্তিতে বিশ্রাম নিক, এই কামনা করি। দু হাজার পনেরো সালের জুনে ঢাকায় বেগম সাহেবার সঙ্গে সাক্ষাৎ ও আলোচনার কথা স্মরণ করে মোদী লেখেন, তিনি ছিলেন দৃঢ় প্রত্যয়ী ও অটল বিশ্বাসের এক বিরল নেতৃত্ব। bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন। bangladesh এর উন্নয়নে যেমন তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তেমনি ভারত bangladesh সম্পর্ক জোরদার করতেও তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। এই শোকের মুহূর্তে bangladesh এর জনগণের প্রতিও সহমর্মিতা জানান ভারতের প্রধানমন্ত্রী। তিনি লেখেন, ইতিহাস জুড়ে তারা যে অসাধারণ শক্তি ও মর্যাদাবোধের পরিচয় দিয়েছেন তার স্মরণযোগ্য। আমি নিশ্চিত অভিন্ন মূল্যবোধ, গণতান্ত্রিক ঐতিহ্য এবং গভীর জাতীয় ঐক্যের চেতনা তাদের শান্তি ও সম্প্রীতির পথে এগিয়ে যেতে অব্যাহতভাবে পথ দেখাবে। চিঠির শেষে মোদী বলেন, আরও একবার আমার আন্তরিক সমবেদনা গ্রহণ করুন। এই কঠিন সময়ে আপনাকে ও আপনার পরিবারকে সৃষ্টিকর্তা যেন ধৈর্য ও শক্তি দান করেন, এই প্রার্থনা করি। আপনার ভবিষ্যৎ কাজের জন্য আমার শুভকামনা রইল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।